এ হচ্ছে চিংড়ি। কাতলের সাইজগুলো হয়তো আপনারা বুঝতে পারবেন না দর্শক, এক একটা সাইজ কিন্তু বিশাল বড় বড়। আমার এক বিগত সমান মোটা এই মাছটা, আর লম্বায় হবে আমার এক হাত থেকেও বড়। এই যে দেখুন চিতল মাছ, চিতলের সাইজগুলো আমি আপনাদেরকে দেখাই। আমার এক বিগত সমান মোটা এবং সাইজে হবে আমার এক হাতের থেকে বেশি, মানে দেড় হাতের সমান। চিতলের দাম কত করে? সাড়ে আটশো টাকা কেজি না? আচ্ছা, এটা কয় কেজি হতে পারে? চার কেজির উপরে। আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি নদীর চিংড়ি তো, তাই না? আচ্ছা, এগুলো কত করে বিক্রি করেন?
চোদ্দশো বেশি, তেরোশো টাকা রাখতাম ভাই।
তেরোশো টাকা রাখা যাবে এটার কেজি, তাই না? এটাই তো এখানে সবচেয়ে বড় না?
আর এটা হলো চারটা কেজি আছে, চারটা পাঁচটা, এটা রাউন্ড যাবো পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা না? আচ্ছা, এইগুলো মানে চারটা এরকম মাছ হলে এক কেজি হয়ে যাবে। আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের চিংড়ি মাছ, আমার এক বিগত থেকেও বড়। আচ্ছা, নদীর মাছ দেখলে অনেক ভালো লাগে, দেখুন কেমন কাটা কাটা। আপনারা কি এন্ট্রি করেন, তাই না? সরকার। আচ্ছা, মাছ প্রতিদিন কেমন বিক্রি হয়, কত টাকার মতো?
না না, আমি ভাই টোটালি চাঁদপুর মাছই নাই গা।
আচ্ছা আচ্ছা, বর্তমানে এখন মাছ নাই, মাছ কম,
কথা বলছেন, মাছ নাই বললেই হইলো। এখানে যে যে অবস্থা আছে, স্টাফ তো দূরে থাক, মালিক তো দূরে, স্টাফও চলতে পারে না, এই অবস্থা আছে।
কারণ কি?
কারণ হচ্ছে আমরা নিজেরাই দায়ী। নিজেরা বলতে কি আমরা আড়তদাররা দায়ী না, আমরা দায়ী হচ্ছে আপনার যারা জেলেরা ধরে তারা।
জি জি,
ওই ছোটো বড় সব মাছ ধরে বেলা মাছ হয় না, তারপরে বালি বালি তোলে, বালির লোকে মাছের ডিম উঠে জায়গা, ডিম নষ্ট হয়ে যায়।
ওই যে আপনার বালু তোলার যে ড্রেজারগুলো দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো হচ্ছে মূল ক্ষতিকারক এই ইলিশের জন্য, ইলিশের ধ্বংসের কারণ।
মাছ ধ্বংসের পেছনে, ইলিশের জন্য না?
হ্যাঁ, কারণ ইলিশের ডিমটা ছাড়ে বালিতে, এই বালিতে এই যে এখন ডিম কিন্তু এই কিছুদিন আগে ছাড়ছে, অক্টোবরে ছাড়ছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই মাছটা বড় হইতে হইতে, এই রেণু হইতে হইতে আপনার এই মার্চ মাসে যাবে। মার্চ মাসে যেভাবে এই এই ডিমটা এই বালিতে খালি গড়ায়, গড়াতে এই সময় বালিতে উঠে যায়, ডিম দিয়ে সাথে উঠে যায়, ডিম নষ্ট হয়ে যায়।
প্রিয় দর্শক আপনারা শুনতে পেলেন মূলত এই যে এই ভাইটি কিন্তু মূল সত্য কথাটা তুলে ধরলেন যে ইলিশ মাছ ধ্বংসের পিছনে মূলত কারা দায়ী, যারা নাকি বিজনেস করছে, যারা নাকি যখন যে সরকারি আসুক তাদের ছত্রছায়া থেকে বিভিন্ন নেতা পেতা যারা আছে ওরা কিন্তু বালু তোলে, তাই না?
হুম হুম, বালি তোলে, এ ধ্বংসের দায়ী।
ওরাই মূলত আপনাদের এই যে আমাদের যেই ইলিশটা আছে এদের ডিমগুলোকে ধ্বংস করে দেয়, তাই না?
হুম হুম, ওকে ভাই, খালেক দর্জি।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, নাম কি আপনার? খালেক দর্জি না?
হুম।
আচ্ছা আচ্ছা।
হাই রে মাশাআল্লাহ। তো এখানে ধরা যায় যে এক একটা মাছের ওজন প্রায় এক কেজি না? এখানে তো পাঁচটা অরিজিনাল চাঁদপুরের ইলিশ এগুলো। আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা একটা জিনিস দেখিয়ে দিই। এই যে দেখুন, অরিজিনাল চাঁদপুরের ইলিশ হচ্ছে এগুলো। এক একটার ওজন হচ্ছে এক কেজির উপরে। এই যে দেখুন, এখানে মিটার আছে, এখানে কিন্তু মূলত পাঁচটা মাছ, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা মাছ মিলিয়ে হলো পাঁচ কেজির উপরে। এই যে দেখুন, এই যে দেখুন মাশাআল্লাহ। কত করে কেজি বিক্রি করা হচ্ছে?
ছাব্বিশশো টাকা কেজি।
ছাব্বিশশো টাকা কেজি না?